আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে কিভাবে ওএলটি প্ল্যানিংয়ে খুব সহজে আমরা OLT Add করতে পারি। তো এটা হচ্ছে আমাদের ওএলটি প্ল্যানিংয়ের ড্যাশবোর্ড। আমি ফার্স্টে ওএলটিতে ক্লিক করব, তারপরে অ্যাড ওএলটিতে যাব। আমি এখানে একটু নোট করে রেখেছি, দেখেন আমি আজকে তিনটা জিনিস দেখাবো। একটা হচ্ছে Public IP OLT, যে আমাদের কোনো ওএলটিতে যদি সরাসরি পাবলিক আইপি দেওয়া থাকে তাহলে এটা আমরা ডিরেক্টলি অ্যাড করলেই অনলাইন হয়ে যাবে। দ্বিতীয় যেটা আলোচনা করব private IP OLT, যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা করি যে ওএলটিতে প্রাইভেট আইপি ব্যবহার করি। তো প্রাইভেট আইপি যদি ব্যবহার করে থাকি সেক্ষেত্রে আমাদেরকে পোর্ট ফরওয়ার্ডিং মেথডে আমাদেরকে ওই ওএলটিগুলোকে অনলাইন করতে হবে। আরেকটা জিনিস লাস্টে যেটা দেখাবো যে হুয়াওয়ে ওএলটিকে, যে সাধারণত আমরা প্রাইভেট আইপি যদি বসানো থাকে তাহলে হুয়াওয়ে ওএলটিকে পোর্ট ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে আমরা কীভাবে অ্যাড করতে পারি। তো চলুন আমরা প্রথম যে ধাপ সেটি নিয়ে শুরু করি। প্রথম ধাপে হচ্ছে পাবলিক আইপি OLT, যেটা আমরা ডিরেক্টলি অ্যাড করতে পারবো। তো শুরুতে আমরা একটা জিনিস টেস্ট করি যে আসলে এই ওএলটিটা টেলনেট পোর্ট অন আছে কিনা। তো সেটার জন্য আমরা যেটা করতে পারি যে আইপিটাকে কপি করে নিচ্ছি, দেন আমরা এটাকে উইনবক্স দিয়ে ট্রাই করতে পারি। টুলস, টেলনেট, এখানে আইপিটাকে পেস্ট করতেছি, টেলনেট, হ্যাঁ লগইন স্ক্রিন আসছে, তার মানে আমার টেলনেট পোর্ট অন আছে। তাহলে এখন আমরা এখানে ওএলটির একটা নাম দিব, BDCOM public IP OLT. আমি এটা নাম দিলাম, ব্র্যান্ড সিলেক্ট করলাম BDCOM, support type fixed board card base. এখানে মূল বিষয় হচ্ছে যে ওএলটিতে পন মডিউলগুলো ফিক্সড থাকে, আলাদা কার্ড লাগানো যায় না, সেটা হচ্ছে ফিক্সড বোর্ড। আর কার্ড বেস হচ্ছে সাধারণত হুয়াওয়ে, জেটি এবং অন্যান্য আরও ব্র্যান্ডে কার্ড বেস, কার্ড সিস্টেম আছে যেখানে আলাদা পন পনের কার্ড লাগানো যায়। তো আমার এই ওএলটিটা হচ্ছে ষোলো পোর্টের OLT. সাপোজ আমি এটা গাজীপুরে ব্যবহার করি। এখানে আমি OLT মডেল চাইলে দিতে পারি, সিরিয়াল নাম্বার চাইলে দিতে পারি। এখানে আমি ওএলটির আইপি অ্যাড্রেসটা দিব, তারপরে user name, password, connection type হবে টেলনেট, টেলনেট পোর্ট হচ্ছে টোয়েন্টি থ্রি। এখন আমি সেভ করব, সেভ দিলেই OLT অ্যাড হয়ে গেল। এখন এখানে দেখার বিষয় যে দেখেন OLT ড্রাইভারের এখানে কিন্তু ফাঁকা দেখাচ্ছে, তার মানে OLT এখনও কোনো ড্রাইভার ডিটেক্ট করেনি। তো আমার OLT ফার্মওয়্যারের সাথে ম্যাচ করে যতক্ষণ পর্যন্ত ড্রাইভার হান্ড্রেড পার্সেন্ট না মিলবে ততক্ষণ পর্যন্ত আমার সব ফাংশন পুরোপুরি কাজ করবে না। এখানে কনফিডেন্স লেভেল জিরো দেখাচ্ছে, মানে কি যে ও সঠিক ড্রাইভার এখনও জানে না। তো এইখানে আমি মেনুতে এই যে তিনটা ডট, এখানে আমি চাপ দিয়ে একটু স্ক্রল করে নিচে গেলে এখানে ডিটেক্ট ড্রাইভার নামে আমি একটা অপশন পাবো। এই ডিটেক্ট ড্রাইভারে চাপ দিলে ও ফার্মওয়্যারটাকে স্ক্যান করবে, আমার ওএলটির ফুল ফার্মওয়্যারের সাথে ম্যাচিং করবে যে কোন ড্রাইভারটা এই ফার্মওয়্যারের সাথে বেস্ট ম্যাচিং হয়। তো এটা সাধারণত তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট সময় লাগে। আমি অলরেডি ডিটেক্ট ড্রাইভারে প্রেস করেছি, দেখি এটা কোন ড্রাইভার ডিটেক্ট করে। ইভেন আমরা OLT Add করার সময় যদি ব্র্যান্ড যদি ভুলও অ্যাড করি, এই ডিটেক্ট ড্রাইভার অটোমেটিক্যালি সঠিক ড্রাইভারটাকে ডিটেক্ট করবে, যেটা অ্যাকচুয়ালি এই যে দেখেন এখানেও ড্রাইভার বিডিকমের ড্রাইভার পেয়েছে, কনফিডেন্স লেভেল হান্ড্রেড পার্সেন্ট, তার মানে এই ওএলটিটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এখন আসুন আমরা পরে দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে প্রাইভেট আইপি দিয়ে যে ওএলটিটা আমার আছে সেই ওএলটিটাকে অ্যাড করা ট্রাই করি। প্রথমত এখানে আমরা যেটা দেখব যে এই প্রাইভেট আইপিটা আসলে টেলনেট পোর্ট আমার ওএলটিতে অন আছে কিনা। তো যার কারণে আমি আইপিটাকে কপি করে নিচ্ছি, টুলস টেলনেট টেলনেট, এই যে লগইন স্ক্রিন আসছে, তার মানে আমার টেলনেট পোর্ট অন আছে। এখন আমরা পোর্ট ফরওয়ার্ডিংটাকে কিভাবে সহজে করতে পারি এটা একটু বিষয়টাকে দেখি। আমরা চলে যাব ডিরেক্টলি OLTPlanning ডট কমের হোম ওয়েবসাইটে। এই যে OLTPlanning ডট কমের ওয়েবসাইট, এখানে একটু নিচে আসলে এখানে একটা অপশন বাটন আছে সি ইন্টিগ্রেশন। সি ইন্টিগ্রেশনে চাপ দিলে এখানে অপশন আছে যে আসলে পোর্ট ফরওয়ার্ডিংটা এখানে ইজিলি করা যায়। তো আমি এখানে আমার ওএলটির আইপিটা দিলাম, টেলনেট পোর্ট, আমার মাইক্রোটিক রাউটারের পাবলিক আইপিটা দিব, আর পোর্ট দিব হচ্ছে eight zero eight three, C integration one zero three two three one two three, আমার ওএলটির লোকাল আইপি।
আচ্ছা, আমি এখানে ওএলটির লোকাল আইপি দিয়েছি, ওএলটির পোর্ট দিয়েছি, আমার মাইক্রোটিকের আইপি, আর হচ্ছে কোন পোর্টে আমি পোর্ট ফরওয়ার্ডিংটা করতে চাই। এখন আমি কপি কমান্ড করলাম, অটোমেটিক্যালি ও কমান্ড লিখে দিয়েছে। এখন আমি এখানে ফায়ারওয়াল আইপির আন্ডারে ফায়ারওয়ালে আসলাম, এখানে পোর্ট ফরওয়ার্ডিং আগে কিছু করা আছে। এখন আমি নতুন করে যেটা করতে চাচ্ছি, নিউ টার্মিনাল। নতুন টার্মিনালে আমি যখন ওই কমান্ডটাকে পেস্ট করব, এন্টার দিব, এই যে আমার পোর্ট ফরওয়ার্ডিং কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। সো এখন আমি যদি এই আইপিটা এই আইপিটা যদি আমি আমার এখানে বসাই, আমি অ্যাড নিউ OLT, এখানে পাবলিক আইপি, সরি এটা private IP, OLT brand, এটা হচ্ছে VSOL, এটা এইট পোর্টের OLT, লোকেশন ওএলটির আইপি দিলাম, Ethernet port, user name, password. এখন আমরা একটু ডিটেলসে চেক করি, ভিউ স্ট্যাটাস, এটা বোঝার জন্য যে আসলে ওএলটিটা কানেকশন পেয়েছে কিনা। ভিউ স্ট্যাটাসে দিলে ওই যে ড্রাইভার অটো ডিটেকশন যেটা, সেটা ফার্স্টে করে, দেন হচ্ছে এই যে সব ডিটেলস চলে আসছে, তার মানে কাজ করছে। আমি এখন যদি ওএলটিতে যাই, এই যে কনফিডেন্স লেভেল হান্ড্রেড পার্সেন্ট, মানে অটো ডিটেকশনের যে এই যে অটো ডিটেকশনের যে কাজটা, ওটা অটোমেটিক্যালি হয়ে যায়। সো এখন আমরা দেখব যে হুয়াওয়েকে আমরা কিভাবে অ্যাড করতে পারি। অ্যাড ওএলটিতে যাব, হুয়াওয়ে, এটা বত্রিশ পোর্ট ওএলটি, ওএলটি ব্র্যান্ড হচ্ছে হুয়াওয়ে। এটা কার্ড সিস্টেমের ওএলটি। এখানে কার্ড আছে দুইটা। কার্ডের এক একটা পন শুরু হয়েছে জিরো থেকে। যদি পন পন পোর্ট যদি ওয়ান থেকে স্টার্ট হয় তাহলে আমরা সিলেক্ট করব ওয়ান, আর যদি জিরো থেকে স্টার্ট হয় তাহলে সিলেক্ট করব জিরো। এখানে কার্ডের সিরিয়ালও শুরু হয়েছে জিরো থেকে, যার কারণে যেভাবে আছে আমি সেভাবে রাখবো। টোটাল বত্রিশটা পোর্ট। লোকেশন দিব হচ্ছে উত্তরা। এখানে আমি চাইলে মডেল সিরিয়াল নাম্বার বসাই দিতে পারি। ওএলটির আইপি, এটাও আমার পোর্ট ফরওয়ার্ডিং করা। এই যে আগের ওএলটিটা যেভাবে পোর্ট ফরওয়ার্ডিং করলাম সেম প্রসেসে এটা পোর্ট ফরওয়ার্ডিং করা। আমি এই জন্য আর এক জিনিস দুইবার দেখাচ্ছি না। আইপি বসাচ্ছি, পোর্ট নাম্বার দিচ্ছি, টেলনেট। এখন এটা যদি আমি ড্রাইভার ডিটেকশন দিই, ডিটেক্ট ড্রাইভার, একটু সময় নেবে কিন্তু এটা ড্রাইভার ডিটেক্ট করার কথা। একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই কনফিডেন্ট লেভেল হান্ড্রেড পার্সেন্ট না হলে কিন্তু আসলে আপনার ওএলটি প্রপারলি কাজ করবে না। যদি কনফিডেন্ট লেভেল হান্ড্রেড পার্সেন্ট না হয় সেক্ষেত্রে ওএলটি প্ল্যানিংয়ের সাপোর্টে যোগাযোগ করলে আপনার এই ড্রাইভার ড্রাইভারটা হান্ড্রেড পার্সেন্ট, এই দেখেন এই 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 ওএলটিটার এই যে এই ভার্সনের ড্রাইভারটা অটোমেটিক্যালি ডিটেক্ট করছে এবং confident level hundred percent. So এটা পারফেক্টলি কাজ করবে বলে আশা করা যায়। So confident level hundred percent করাটা মাস্ট বি। হান্ড্রেড পার্সেন্ট হলে দেন আপনি পরবর্তী ধাপগুলো সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।